Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন? Welcome back to my channel F B food box recipe. আজকে একটি মাছের রেসিপি দেখাবো, মাছের রেসিপি দেখাবো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনাদের কাছে ভালো লাগলে লাগবে, কারণ এখানে একসাথে একদিন আমি যা যা রান্না করেছি সব রেসিপিগুলো দিয়েছি। তো আপনাদের কাছে কেমন লাগে আমার রেসিপিগুলো অবশ্যই জানাবেন। এটা অনেক একটি মজাদার মাছ, সমুদ্রের যেই পোয়া মাছ বলি আমরা, আমরা চিটাগংয়ের মানুষ এটাকে পোয়া মাছ বলি, আবার কলকাতার মানুষরা এটাকে bhola Mach বলে। হ্যাঁ, আমরা বলি পোয়া মাছ। পোয়া মাছের রেসিপিটা, পুরা পোয়া মাছটা কীভাবে ভুনা ভুনা করে একটু অন্যরকম নিয়মে। এক মাছগুলি একদম টাটকা ছিল, ফ্রেশ, মানে ফ্রেশ বলতে এটা বরফেরও ছিল না, বরফ ছাড়া মাছ ছিল। এটা তো টাটকা বলতে লাফাচ্ছে এরকম মাছ তো আর পাওয়া যাবে না তো, তবে বরফ ছিল না মাছগুলোতে, বরফ ছাড়া মাছ কিনে নিয়ে এসেছিলাম। তো দেখতে থাকুন আমরা এটা এটাকে কিভাবে রান্না করি, এটা দেখতে থাকুন। প্রথমে আমরা মাছগুলোকে সুন্দর করে কুটে ধুয়ে নিয়েছি। নেবার পর এখন এটাকে ফ্রাই করব। ফ্রাই করার জন্য একটু হলুদ, একটু লবণ, একটু মরিচ দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নিয়ে দশ মিনিটের জন্য এটাকে মেরিনেট করতে দিয়ে দিব। হ্যাঁ, মেরিনেট করে রাখবো। এই ফাঁকে আমরা আপনাদেরকে একটি আরেকটি রেসিপি দেখাবো। এটা হচ্ছে যে এলেঞ্চা শাক। কেউ বলে হেলেঞ্চা শাক, কেউ বলে এলেঞ্চা শাক। আসলে আমি এটার পারফেক্ট কী বলে এটা আমি নিজেও জানি না। তবে এই শাকটা অনেক অনেক স্বাস্থ্যের জন্য ভালো, অনেক ভালো। এটা খেলে আপনার প্রচুর পরিমাণে শরীরে রক্ত হবে। এখন আমরা আমি এটাকে কুটে কুচি করে ধুয়ে সিদ্ধ দিয়ে দিচ্ছি। তবে ভিউয়ার্স, এটার কখনোই পানি ফেলবেন না, একটু করে পানি দিবেন, পানিটা কড়াইতে একদম টানিয়ে ফেলবেন, ব্যাস হয়ে যাবে। এটাকে আমরা একটু করে পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে সিদ্ধ দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমরা সিদ্ধ করে নিব ভালো করে। এই ফাঁকে আমাদের মাছটা ভুনা করতে একটা মশলা বানাতে হবে। মশলাটা বানানোর জন্য আমরা এখানে কাঁচামরিচ নিব, একটু গোলমরিচ দিব। গোলমরিচ দিলে রান্নাটা অনেক মজা হয়। টমেটো দিব, অবশ্যই টমেটোটা লাগবে, সমুদ্রের মাছে অবশ্যই টমেটো লাগে। আর রসুন বাটা দিব, আর যে পেঁয়াজ দিব। এই এই সবগুলো আমরা ব্লেন্ডার করে নিব, ভালো করে ব্লেন্ডার করে নিব, ঠিক আছে। এখন আমরা এটাকে ব্লেন্ডার করার জন্য রেডি করে নেই। তারপর এই ফাঁকে আমরা মাছগুলোকে ভেজে নিই। মাছগুলো ভাজার জন্য আমি রান্না করব সরিষার তেল দিয়ে, কিন্তু মাছটা ভাজবো যে সয়াবিন তেল দিয়ে। তো আমরা এখানে একটু করে মাছের কালারটা আপনি সুন্দর করার জন্য না তেলের মধ্যে একটু মরিচ দিয়ে দিবেন, তাহলে মাছটা যখন আপনি ফ্রাই করবেন তখন মাছের কালারটা অনেক সুন্দর আসবে। হ্যাঁ, একদম লালচে লালচে কালারটা আসবে। তো ভিউয়ার্স দেখতে থাকুন আমরা কিভাবে মাছটাকে ভেজে ভেজে রান্না করেছি, আপনারা সুন্দর করে দেখতে থাকুন। এই ফাঁকে আমরা ওদিকে আমরা যে এলঞ্চার শাকটা সিদ্ধ দিয়েছি ওটাও মনে হয় আমাদের সিদ্ধ হয়ে সিদ্ধ হয়ে আসছে। আমি মাছটা তুলে বাকি মাছগুলো দিয়ে দিব। হুম, তো আপনারা বাকি মাছগুলো আমরা দিয়ে ওই এলঞ্চার শাকটাকে আমরা ভেজে নিব। দেখতে থাকুন ভিউয়ার্স। এখন আসুন আমরা এলঞ্চার শাকটাকে ভেজে নিই। এটা ভাজার জন্য কড়াইতে তেল দিব। তেলটা যখন পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে যাবে আমরা এখানে পেঁয়াজ দিব, ছেঁচা রসুন দিব। পেঁয়াজটা একটু বেশি দিবেন, শাকটা পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে ভাজলে অনেক টেস্টি লাগে। তারপর কাঁচামরিচ দিয়ে দিব। এরপর আমরা কি করব, এটাকে একটু ভালো করে ভেজে নিব আর রসুন দিব। দেখুন একটু লাল লাল যখন হয়ে আসছে তখন আমরা শাকটা দিয়ে দিব। শাক দিয়ে আমরা নামিয়ে ফেলবো। বাস ভিউয়ার্স, এই শাকটা এই বর্ষাকালেই শুধুমাত্র পাওয়া যায়, সারা বছর পাওয়া যায় না। আমি কখনো এই শাকটা খেতাম না, কিন্তু যখন আমি শুনছি এই শাকটাতে প্রচুর পরিমাণে ভিটামিনস, প্রচুর পরিমাণে আয়রন, আপনাকে আয়রন ট্যাবলেট খাওয়ার প্রয়োজন নেই, এই শাকটা খেলেই এনাফ, প্রচুর আয়রন। আপনারা অবশ্যই অবশ্যই খেয়ে দেখবেন। আসুন আমরা আমাদের আসল রেসিপিতে আসি, মাছ রান্নার রেসিপি। এখন আমরা কড়াইতে সরিষার তেল দিব, সয়াবিন না, সরিষার তেল দিব। সরিষার তেল দেওয়ার সাথে সাথে তেলটা গরম হওয়ার সাথে সাথে আমরা এখানে কালো জিরা দিব, একটু করে হাফ টি স্পুন পরিমাণ কালো জিরা দিব। তারপর আমরা যে মশলাটা বানিয়েছি ওই মশলাটা সবটা দিয়ে দিব। প্রথমে এই মশলাটাকে ভেজে নিব ভালো করে। ভেজে নিবার পর আবার পানি দিব। প্রথমে এটাকে ভালো করে ভাজতে হবে, কারণ এখানে টমেটো ছিল আর রসুন ছিল, এদের যাতে বাজে, বিশেষ করে টমেটোর একটা বাজে স্মেল আছে, ওই স্মেলটা যাতে চলে যায় এই জন্য আমরা এটাকে ভালো করে ভেজে নিব। ভেজে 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 অনেক বেশি পরিমাণে ভাজবো, কারণ আমাকে এটাকে ভালো করে ভাজতে হবে, নতুবা তরকারি অরিজিনাল স্বাদটা আসবে না। হ্যাঁ, আমরা একটু ভালো করে ভেজে নেব। এই ফাঁকে আমরা আপনাদেরকে আজকে আরেকটা জিনিস দেখাবো। এ ফাঁকে আমরা একটু মরিচ, একটু হলুদ আর একটু জিরা বাটা, একটু ধনিয়া বাটা দিয়ে আমরা এটাকে আবার একটু পানি দিয়ে কষিয়ে নেব। ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, আর ভালো লাগাটা ভালো লাগাটাই হচ্ছে যে আমার ভিডিও, আমার রান্নাগুলি আপনাদের ভালো লাগার উপরে নির্ভর করে। তো এইটা দিবার পর এই ফাঁকে আমরা এটাতে একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে এটাকে কষিতে কষাতে দিয়ে দিব। এটা এখন আবার আমি যে হলুদ মরিচ মশলাটা দিয়েছি এটাকে ভালো করে কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এই ফাঁকে আমরা আরেকটা আপনাদেরকে মেনু দেখাবো। আপনারা কখনো বড় বড় করে পটল ভাজিটা খেয়েছেন? অনেকে আমি প্রায় দেখি, বিশেষ করে গ্রামের ভিডিওগুলোতে ওরা বড় বড় করে পটল ভাজে। আমি আবার এই ভাজিটা জানি না, শহর এলাকায় কখনো কাউকে খেতে দেখিনি, তো আমি ওদের বাসায় কখনো হয় না, তাই আমি এই পটল ভাজিটা আজকে এক্সপেরি এক্সপেরিমেন্ট করার জন্য করেছিলাম। তো পটল ভাজিটা আপনাদের ভাজি করে দেখাবো। এটা কষাতে থাক, আমরা একটু পানি দিয়ে এটা কষাতে দিব। চলুন আমরা পটল ভাজির রেসিপিটা দেখে আসি। একটু পানি দিয়ে এটাকে ভেজে ভেজে একদম তেলের উপর নিয়ে আসবো। ভিউয়ার্স খেয়াল করবেন, এটা একদম তেলের উপর চলে আসবে। এই ফাঁকে চলুন আমরা দ্বিতীয় তৃতীয় রেসিপিটা দেখি। তৃতীয় রেসিপিটা হচ্ছে যে পটল ভাজি। এই যে এভাবে করে পটলটাকে আপনারা চামড়াটা ছিলবেন না, একটু হালকা হালকা আমিষটা ফেলবেন, মানে ছেঁচে ছেঁচে ইয়া করে একটু হলুদ দিবেন, একটু লবণ দিবেন, একদম ভালো করে ভেজে ফেলবেন। ভাজা শেষ হয়ে গেলে এখানে আপনারা পেঁয়াজ আর মরিচ, সবুজ মরিচ দিয়ে বাস নেড়ে চেড়ে নেবেন। এই যে ভাজি অনেকটা হয়েই গেছে, হয়ে গেছে আমাদের ভাজি। আমরা এখন পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিব, দিয়ে বাস আমাদের ভাজি হয়ে গেল। হয়ে গেল আমাদের। অনেক মজা এই পটল ভাজিটা খেতে, যে এত মজা। এটা পোলাও ভাত যে কোনো কিছুর সাথে, এটা পোলাওর সাথে অনেক বেশি মজা। পটল এই পটল ভাজিটা কিন্তু পোলাওর সাথে সবচেয়ে বেশি মজা লাগে। আসুন এই ফাঁকে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। বাস দেখছেন কি সুন্দর তেলের উপর উঠে আসছে, অনেক সুন্দর কালারটাও এত সুন্দর আসছে। মাছ রান্নাটা অনেক মজা হয়েছে। শুধু আপনি এক পিস মাছ দিয়েই ভাত খেয়ে ফেলতে পারবেন, আর কিছুর কোনো প্রয়োজনও নাই। এখন আমরা মাছটা দিয়ে দিব, ব্যাস হয়ে গেল আমাদের বড় গোটা গোটা, মানে পোয়া মাছের রোস্ট বলতে পারেন, পোয়া মাছের রোস্ট রান্না। একটা সুন্দর নাম দিয়ে দিলাম আমি, পোয়া মাছের রোস্ট রান্না রেসিপি। দেখতে থাকুন রেসিপিটি পুরা, ভালো লাগলে, এবং ধন্যবাদ আপনাদেরকে পুরো রেসিপিটি ওয়াচ করার জন্য, অসংখ্য ধন্যবাদ।